দিতে হবে এবং কেন এই ধরনের হঠকারী সিদ্ধান্ত নেওয়া হয়েছে, বাংলাদেশের মেডিকেল স্টুডেন্ট এবং ডাক্তারদের কাছে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। আজকে কি পরবর্তী কর্মসূচি ইনশাল্লাহ খুলনা সিটি গাজী আদ্দিন এবং খুলনা মেডিকেল কলেজের শিক্ষার্থীদের যথাযথ সিনিয়র ভাই বা সমন্বয়কদের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ।
আপনাদের যে নির্বুদ্ধিতার প্রমাণ দিচ্ছেন আপনারা, এইটার বিরুদ্ধে আমরা কড়া হুঁশিয়ারি দিচ্ছি মেডিকেল স্টুডেন্টদের পক্ষ থেকে। আপনারা যে অযোগ্যদের সুযোগ করে দিচ্ছেন, তাদের লাই দিচ্ছেন, এইটার বিরুদ্ধে তীব্র নিন্দা জানাচ্ছি। আর আপনারা যদি এই ধরনের লাই ধারাবাহিকতা ধরে রাখেন, আমরা মেডিকেলের ছাত্রছাত্রীরা রাজপথ ছাড়বো না। এটা আপনাদেরকে একটা হুঁশিয়ারি দিয়ে গেলাম, আপনারা এটা মাথার ভিতরে রাখবেন। আর যারা যোগ্য তাদের যোগ্যতা, মানে যোগ্যতা অনুযায়ী তাদেরকে সম্মান দিবেন। আর এই সকল সিন্ডিকেট যারা আমাদের লেভেলের না, আমাদের মতো 6 বছর কষ্ট করে ডাক্তারে হচ্ছে না, তাদেরকে লাই দিয়ে তাদের এইসব সিন্ডিকেট এইগুলোকে ভেঙে ফেলবেন, নয়তো কিন্তু আমরা মেডিকেলের ছাত্ররাই এই দায়িত্বটা নিব। আপনারা এটা মাথায় রাখবেন। এক দফা দাবি যে এই আপনার এই যে ডিএমএফ এবং ম্যাটস, এরা যেন কোনো রকম কোনো ডাক্তার নাম না নিয়ে কোথাও যেন কোনো রকম চেম্বার, রোগী দেখা এগুলো যেন না করতে পারে। যদি প্রশাসনের পক্ষ থেকে এর বিরুদ্ধে কোনো স্টেপ না নেওয়া হয়, আমরা সাধারণ মেডিকেল ছাত্ররাই, স্টুডেন্টরাই এর বিরুদ্ধে পদক্ষেপ নিব। এটা কড়া হুঁশিয়ারি দিয়ে দিলাম। আর বিএমডিসি যারা আমাদের গার্ডিয়ান, যারা আমাদের পথ প্রদর্শক ছিল, তাদেরকে বলছি আপনারা হুঁশিয়ার হন, আপনারা এই ধরনের সিন্ডিকেটদের লাই দিবেন না।
বাংলাদেশ মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিলের বিপক্ষে। কিন্তু আমাদের মেইন যে দাবি, বাংলাদেশে বিভিন্ন সময়ে আমরা দেখে আসছি অপচিকিৎসা হয় এবং চিকিৎসাগুলো আপনার যে 6 মাস 12 মাসের কোর্স করে যে কোয়াক ডাক্তারগুলো আছে, ম্যাটস, তাছাড়া ডিএমএফ যারা আছে এরা করে থাকে। তো এতদিন এরা রেজিস্ট্রেশন না থাকার পরে এই ধরনের অপচিকিৎসা চালাচ্ছিল। বিগত পরশুদিন বিএমডিসি হঠকারী সিদ্ধান্তের মাধ্যমে তাদের রেজিস্ট্রেশন দিয়েছে। যে একটা জায়গায় তাদের সাথে আমাদের পার্থক্য ছিল বিএমডিসি রেজিস্ট্রেশন, ডিএমএফ আন্দোলনের মুখে তাদেরকে রেজিস্ট্রেশনটা তারা নিয়ে নিয়েছে, যেটা আমাদের জন্য অবশ্যই অনেক অপমানের এবং আমরা মনে করি ভবিষ্যতে আমাদের সুস্থ কর্মক্ষেত্রের জন্য আমাদের জন্য হুমকি স্বরূপ।